শিলাজিত মজুমদার আমাদের আমার কলেজ আমার বেড়ে ওঠা সব কিছুই কিন্তু শিলাজিতের গান শুনে হ্যালো হ্যাঁ আমি খুব ফর্চুনেট যে আমি এইটার এই অনুষ্ঠানটার একটা অংশ হতে পেরেছি শিবুকে আমি খুব ছোটোবেলা থেকে চিনি শিবুর সঙ্গে আমার সম্পর্কটা একদমই দারুণ একটা ঘৃণার সম্পর্ক এবং ঘৃণাটা আমাদেরকে এগিয়ে নিয়ে যায় আমাদের অদ্ভুতভাবে একটা ভালোবাসার দিকে কীরকম অদ্ভুতভাবে ও ওরা দায়িত্ব নিয়ে আমাকে এমন কিছু করতে বলে যেটা আমি না করতে পারি তবে সব কিছু করি ভেবে

আমি ডাউন দ্য ইয়ার্স আমি এটা রিয়েলাইজ করেছি যে শিবু যদি প্রোডাকশানে না আসত তাহলে বাংলা ইন্ডাস্ট্রির একটা অংশ অসম্পূর্ণ থাকত এটা আমার নিজের অবজারভেশন এম ভেরি কারেক্ট আমি ভুলভর ভাট কি না এবং সেই অভার থেকেই বলছি আমার এটা খুব ভালো লেগেছে শিবু নন্দিতাদিক হ্যাঁ দুজনের প্রথমত এদের বন্ডিং এবং এদের ছবি একটার পর একটা রিলিজ শুধু না যে মুহুর্তে এই পুজোতে আরও ব্লকবাস্টার দুখানা ছবি তৈরি করছে তার সঙ্গে পাল্লা দিয়ে প্রচার এবং বাকি সমস্ত টিপু এরকমভাবে করছে একটা বাঙালি হাউস এর থেকে আনন্দের কি কি হতে পারে বলো মনে করতে পারে অনেকে যে আমি হয়তো একটুখানি বাঙালি বাঙালি করছি কিন্তু কি করব আমার পাড়ার কেউ যদি কেউ ভালো কাজ করে আমি পাড়ার জন্য গর্বিত হই আমার গ্রামের কেউ করলে আমি গ্রামের জন্য গর্বিত হই আমার ভাষার কোনো মানুষ যদি ভালো করে তার প্রতি গর্বিত হই এটা আমার কিছু করার নেই অল দ্য বেস্ট টু শিবু শিবু আমাকে একটা বিরাট দায়িত্ব দিয়েছে হ্যাঁ আমি ওদের হেসে এসে বলছি এটা কিন্তু দায়িত্বটা হচ্ছে যেটা সেটা আমি একটা শুরুটা আমি বলে দিই তার কারণ হচ্ছে এই সিনেমায় ওনার একটা গান আছে সেই গানটা কিন্তু এখন আমরা বার করতে পারবো না আমরা কিছুই করতে পারবো না গানটা শুট নিয়ে তার কারণ সিনেমাটা যারা দেখবেন তারা এটা যদি আমাদের সিনেমা আমাদের নাম বা আমাদের কাজের প্রতি আস্থা থাকে এটা গ্যারেন্টেড আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম যে গানটাও গেয়েছে আর সেটার ওপর যে দৃশ্যকল্প যেটা তৈরি হয়েছে আজীবন মানুষ মনে রাখবে ওয়াট এ ফ্যান্টাস্টিক মাইন্ড ফ্লোই অসাধারণ গান এবং যে গানটা তৈরি করেছে আমি সারা জীবন মনে রাখবো আমাদের প্রথম আলোচনার ছোট্ট একটু গোপন আলোচনাটা বলে দিই ইনিশিয়ালি শিবু এবং নন্দিতাকে দুজনের ইচ্ছে ছিল আমার একটা এক্সিস্টিং গান সেই গানটাকে ওরা ইউজ করবে তো আমি বললাম যে এই গানটা ওরকম ইউজ না করে তুই যে মেজাজটা চাইছিস আর জাস্ট সিচুয়েশন অ্যান্ড সিকোয়েন্স বলছিস সেটা অনুযায়ী একটা নতুন গান তৈরি করলে আমার মনে হয় বেটার হয় তো ওরা রাজি হলো এবং এটার জন্য আমাকে প্রবুদ্ধ ব্যানার্জি আমাদের আরেকজন মানে সাংঘাতিক ট্যালেন্টের যে আমার এই মিউজিকটা প্রডিউস করেছে আমরা দুজনে মিলে প্ল্যান করলাম একটা অন্যরকম সাউন্ড যাতে তৈরি করা যায় এবং যেহেতু এটা একটা ক্লাইম্যাক্স সিন সেই অনুযায়ী সেটুকু আমরা করেছি আপনারা ছবিটা দেখতে আসবেন ছবিটা আট তারিখে রিলিজ করছে এবং ছবিটাতে বাকি যে সমস্ত কলাকুশলী আছে এবং নন্দিতা আর শিবুর তাদের স্কিল অফ প্রডিউসিং অফ ফিল্ম যেটার উপরে বিশ্বাস করা যায় আমার মনে হচ্ছে এই পুজোয় একটা ফাটাফাটি ছবি বাঙালির জন্য বাঙালি দর্শকদের জন্য শ্রোতাদের জন্য অপেক্ষা করে আছে যারা যারা সিনেমা দেখতে ভালোবাসে সবাই তারা সিনেমা দেখতে যায় না পুজোর দিনে হ্যাঁ কিন্তু যারা যান তারা তো যাবেনই এবং তারপরেও যাবেন বিকজ আপনারা শুনতে পাবেন ছবিটার সম্বন্ধে রিভিউ এটা আমার আমার নিজের বিশ্বাস ভালো থাকবেন সবাই পুজোর দারুণ করে গানান গানটা দুটো ল্যাঙ্গের এই দুটো লাইনে কেস আছে মানে আমার তো শুরু করে নিজেই আমার তো শুরু করে আমার ছোটবেলার আমার খ্যাতি হচ্ছে আমি বন্ধুদের সুর বলিয়ে দিতাম আমি এত বাজে সুরে গান গাই দিতাম এবং আমি নিজের সুর নিজের পিঠে সুরে খাও কোনো অসুবিধে অনুপম একটু আগে সেকেন্ড করেছে বললো তো তোকে গাম দেখাতে তুমি ভুল সুরে গা তুমি ভুল সুরে গাও আমি চাই ঠিক এটা অনেকটা সেই সফেদ হাতি দেখেছি ছোটবেলা মনে আছে প্রডিউসার ডিরেক্ট বলে ওর মারে ওই ম্যান ফুল বা আমারও সেরকম মনে হচ্ছে